আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Super Global Host এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সৌদি আরবে আপনি যদি আপনার ইনভেস্টর লাইসেন্স করতে চান এবং ইনভেস্টর লাইসেন্সের পরে আপনার সিজি তিজারি, এরপরে সিজি তিজারি অর্থ আপনার company registration, VAT number, chamber of commerce এবং ব্যাংক অ্যাকাউন্ট, এই কয়টি বিষয় হলে আপনি যে কোনো বিজনেস শুরু করতে পারবেন। তো বিষয়গুলো আসলে অনেক সহজ। আমরা স্টেপ বাই স্টেপ আপনাকে এ সম্পর্কে গাইড করতে চাচ্ছি। তো আমরা খুবই সীমিত একটা চার্জ নিব এই গাইডের জন্য, অর্থাৎ আপনার নিজের লাইসেন্স আপনি নিজেই করতে পারবেন, কিংবা আপনারা কিছু বেসিক ইনফরমেশন আমাদের দিলে আমরা আপনার লাইসেন্স করে দেবো। যেহেতু পুরো প্রক্রিয়াটি অনলাইন কম্পিউটারের মাধ্যমে, তো এটি আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের কাছে করে নিতে পারবেন। অলরেডি আমরা অনেকগুলো, প্রায় প্রত্যেকটা শহরে, সৌদি আরবের প্রত্যেকটা শহরেই আমরা ইনভেস্টর লাইসেন্স করে দিছি এবং এরপরে অন্যান্য বিষয়গুলো করে দিছি। কিন্তু এখন এইটা অনেক বেশি হওয়ার কারণে আমরা ছোট একটি প্যাকেজের মাধ্যমে এটি, অর্থাৎ আপনাদেরকে আমরা শিখিয়ে দিব এবং আপনারা নিজেরাই করতে পারবেন। কোনো জায়গায় যদি আটকে যায় সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে সহায়তা নিতে পারবেন। এক্ষেত্রে আমরা সর্বোচ্চ 2000 পর্যন্ত চার্জ নিব, 2000 রিয়াল পর্যন্ত চার্জ নিব। 2000 রিয়ালের মধ্যে আপনার সমস্ত কোম্পানি, সিজি তিজারি, আপনার সার্টিফিকেট সহ সব কিছু আমরা করে দিব। এই জন্য আমাদের সাথে আপনি যোগাযোগ করেন। এটার ডিসক্রিপশন আমরা মোবাইল নাম্বার দিয়ে দিব এবং ধারাবাহিকভাবে আমরা এগুলো বলে দিব যে কিভাবে আপনি এটি নিজে থেকেই করতে পারবেন। এই জন্য আপনার হাতে শুধু যদি একটি হেডফোন, একটি মোবাইল থাকে এবং নেট থাকে, তাহলে আপনি এটি করতে পারবেন। অথবা যদি আপনার কাছে একটি কম্পিউটার থাকে, ল্যাপটপ থাকে, তাহলে করতে পারবেন। প্রক্রিয়াটি অনেক সহজ, কিন্তু আগে প্রক্রিয়াটি ছিল একটু কম সময় করা যেত। এখন বিভিন্ন কারণে প্রক্রিয়াটি একটু বেশি সময় লাগতেছে। তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে যে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট এবং সৌদি বিজনেস সেন্টার তাদের ওয়েবসাইটে প্রতিনিয়ত আপডেট আসছে। এই কারণে একটু অনেক সময় লেন্দি হচ্ছে, অনেক সময় তাদের সার্ভার ডাউন থাকতেছে। তাছাড়া প্রক্রিয়াটা অনেক সহজ, আপনারা অনেক দ্রুত কাজটি করে ফেলতে পারবেন। তো আপনার আমি এখানে যে নাম্বারটি বলতেছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন 0570249164। আমি আবার বলতেছি 0570249164। এই নাম্বারে WhatsApp করবেন এবং WhatsApp এ আপনারা ইনভেস্টর লাইসেন্স এই কথাটি উল্লেখ করবেন। WhatsApp এ আপনারা মেসেজ দিবেন, টেক্সট মেসেজ, ভয়েস না, টেক্সট মেসেজ, এবং ইনভেস্টর লাইসেন্স এই কথাটি লিখবেন। তাহলে আমরা সর্বোচ্চ 2000 রিয়ালের মধ্যে এটা করে দিব। যদি আপনার ফিনান্সিয়াল আরও কোনো সমস্যা থাকে তাহলে হয়তো আরও কমে আপনাদেরকে করে দেবো, কারণ আমরা চাচ্ছি যে এটি আপনারা সবাই এই সুবিধাটা পান।
ইন ফিউচারে হয়তো আপনার ইনভেস্টর লাইসেন্সের খরচ অনেক কমে যাবে। তো এই জন্য অনেকে এ বিষয়ে আপনাকে বলতে পারে যে বিষয়টা অনেক জটিল, অনেক সময় লাগবে, এরকম না। বিষয়টা অনেক সহজ। আমাদের যে ইনভেস্টর লাইসেন্স, সেই ইনভেস্টর লাইসেন্স আমি নিজেই করেছি। এজন্য আপনারা এই বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কোনো থার্ড পার্টি ব্যবহার করা হয় না, আমি নিজেই এটা আপনাদেরকে করে দিব এবং আপনাদের গাইড করে দিব কিভাবে কিভাবে কোথায় কীভাবে করবেন পুরো প্রক্রিয়াটি। পরবর্তীতে আপনি হয়তো আরও 10 জনকে আপনি নিজেই করতে পারবেন। প্রক্রিয়াটি অনেক সহজ এবং এটি শুধু আপনার ইন্টারনেট এবং একটি মোবাইল অথবা একটি কম্পিউটার এবং ল্যাপটপ থাকলে আপনি করতে পারবেন। তো অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন আপনার সৌদি ইনভেস্টর লাইসেন্স করার জন্য এবং পরবর্তীতে আপনার হচ্ছে বিজনেসের জন্য আপনার কমার্শিয়াল রেজিস্ট্রেশন, তারপরে হচ্ছে আপনার সিজি তিজারি, এই সম্পর্কে যত কাজ আছে সবগুলো আপনি আমাদের থেকে করে নিতে পারবেন। আমরা গাইড করব, আপনি আপনার বাসা থেকে করে নিতে পারবেন। এবং পেমেন্টটি আপনি যদি চান আপনার সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে আপনি দিবেন, কোনো সমস্যা নেই। আপনার সমস্ত কাজ হয়ে যাবে, সব কিছু পাবেন, এরপর আপনি আপনার পেমেন্টটি করবেন। তো আপনাদের এই বিষয়ে তবে একটি বিষয়, যদি আমাদের থেকে আপনি শুরু করেন তাহলে আমরা অনুরোধ করব যে আমাদের কাছ থেকে এটা শেষ করেন। কারণ আমরা ধরেন আপনাকে বিনা পয়সাটা শুরু করে দিলাম, কিছু দূর আপনি করার পরে এটা আরেকজনের থেকে করাই নিলেন, এটা ঠিক হবে না। এই জন্য আমরা শুরু করবো, আপনার পুরো প্রক্রিয়াটা শেষ করে দেবো, আপনাকে সমস্ত লাইসেন্স আপনার হাতে দিয়ে দেবো, এরপর আপনি পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।